আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি ক্রোকারিজে। আজকে স্টেনলেস স্টিলের মধ্যে best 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 and premium exclusive, এরপর আরও যদি কিছু মনে পড়ে আপনারা সব মিলাই নেবেন, এই কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখাবো, মর্কল্যান্ড এবং আমেরিকান এসএস বলে অনেকে। সো দেখা যাক কি কি প্রোডাক্ট আছে এখানে। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা রাব্বির কাছ থেকে শুনবো। তবে তার আগে ভাইয়া তোর সব লোকেশনটা একটু বলি। রাব্বি ক্রোকারিজ, দোকান নাম্বার হচ্ছে ৪০৬, ৪০৭, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, পোস্ট অফিস গেট দিয়ে আসলেই হবে, নিচতলাতে ওর শপটা। আর এখানে তিনটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনারা ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর তোমার প্রোডাক্ট কালেকশন দেখে আরো বেশি ভালো আছি, কারণ ডে বাই ডে তুমি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কালেক্ট করছো এবং এত এত ফ্যাসিলিটিস দিচ্ছ। অ্যাজ এ তুমি বিগেইনার বা নিউ ব্যবসায়ী, আবার তুমি মানে সবার রুচিবোধটা বুঝে বুঝে সবাইকে ফ্যাসিলিটিস দিচ্ছ, এটা খুব প্লাস পয়েন্ট। সো thanks এই জন্য তোমাকে।
জি ধন্যবাদ।
আচ্ছা, তো এখন কি দিয়ে স্টার্ট করবা বলো?
সসপ্যান থেকে শুরু করি, মোরোক্ল্যান্ডের সসপ্যান যেরকম, হ্যাঁ স্টিম সহটা, এটা হলো আপু, এটা লিটার অনেক সময় কম বেশ লেখা থাকে, আমরা সাইজ বলে দিই।
হ্যাঁ হ্যাঁ করি। আচ্ছা, এটা স্টিম সহটা 4 লিটার। ওকে, তাহলে মুখের মাপ বলবা?
হ্যাঁ 20 সেন্টিমিটার মানে সাইজগুলো বলে দিই।
ওকে বলো বলো, তোমার যেভাবে সুবিধা।
আর এটা হলো স্টিম সহটা, হ্যাঁ এটা 20 সিএম স্টিম সহ,
এটা কি 20 সিএম স্টিম সহ? 20 সিএম স্টিম সহটা কত বাবা?
এটা পড়বে 4200।
আর 20 সিএম যদি কেউ স্টিম ছাড়াটা নেয়, শুধু ক্যাসারোল নেয়?
এটা পড়বে, হ্যাঁ শুধু ক্যাসল যদি নেয় এটা পড়বে হলো আপনার 3200।
ওকে ডান। আবার এটা কত সিএম?
এটা হলো আপনার 22 সেন্টিমিটার স্টিম সহ 4500,
22 সিএম স্টিম সহ কত? ওকে, আর যদি কেউ স্টিম ছাড়া নেয় 22 সিএম, এটা সব চুলায় চলবে তো?
3500। সব চুলাই ইন্ডাকশন ইনভার্টার সব চুলাই।
ওকে ডান। এটা কত সিএম?
আর এটা হলো আপনার 24 সেন্টিমিটার স্টিম সহ পড়বে 4800, আর স্টিম ছাড়া পড়বে হলো আপনার 3800।
24 সিএম স্টিম সহ কত? ওকে, আর স্টিম ছাড়া? আচ্ছা, এখন যার যেভাবে ভালো লাগে সে সেইভাবে নেন, কোনো অসুবিধা নেই।
নিতে পারবে জি।
আর এটার মধ্যে যে স্টিমটা থাকে, আমার দেখা লাইফে বেস্ট স্টিম, যেটা আমরা অ্যাজ এ মানে তরি তরকারি সবজি কুটে বেছে ধোয়ার কাজে লাগাইতে পারবো।
আর এটা কিন্তু আপনার 30 ফুড গ্রেড লেখা আছে।
হ্যাঁ, এটাও ফুড গ্রেড অ্যান্ড স্টিম হিসাবে তো ইউজ করতেই পারবো।
হ্যাঁ স্টিম সহ নিতে পারবেন, স্টিম ছাড়াও নিতে পারেন।
আচ্ছা, এরপরে ভাই ইউক্রেন কি আনছে এগুলা? ও মাই গুডনেস,
ইউক্রেনে বাংলাদেশে এই প্রথম।
এটা হচ্ছে মাল্টি আর এটা হচ্ছে ক্যাসারোল।
এটা হলো মাল্টি প্যান রোস্ট টোস্ট, এটা ক্যাসারোল।
ওয়াও, মাল্টির কি সাইজ দুইটা করছে?
হ্যাঁ সাইজ দুটেই।
কত কত?
এটা হলো আপনার 24 সেন্টিমিটার,
দেখি এটা হাতে ধরো, ঘুরাই পেঁচায় দেখাও একটু।
এই যে একদম প্লেন।
উফ জোস।
আর এটা আপনি ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইউক্রেন জার্মানির ব্র্যান্ড, তবে প্রোডাক্ট আসছে চায়না থেকে।
চাইনিজ।
ফ্ল্যাট, এটা ঢাকনাটা ফ্ল্যাট, এবং এটা হচ্ছে মাল্টি প্যান বা অনেকে বলে রোস্ট প্যান, যে যা বলেন। এটা কত সিএম বাবা?
এটা হলো আপনার 26 সেন্টিমিটার, সরি 26 সেন্টিমিটার।
দাম পড়ছে?
এটা পড়বে হলো 4500 টাকা, 4500।
দাম 4500। আর এটা কত সিএম?
আর এটা হলো আপনার 32 সেন্টিমিটার,
32, অনেক বড়।
এটা কত দাম পড়বে রাব্বি?
এটা পড়বে হলো আপনার ৬২০০ টাকা। 200।
৬২০০, সব চুলায় চলবে।
সব চুলায়, বাংলাদেশে যত ধরনের চুলা আছে।
ওকে ডান। সো এই দুটো গেল হচ্ছে মাল্টি।
গেল মাল্টি প্যান।
এখন আসি ক্যাসারোল।
এটা ক্যাসারোল, এটা হলো এটা ডিপ ঢাকনা flat, বডি ডিপ।
ওকে, এটাও ফ্ল্যাট ঢাকনা, but yeah body deep, এই জন্যই তো ক্যাসারোল বলছি আমরা।
জি, এটা হলো আপনার ২৪ সেন্টিমিটার।
এটা কত সিএম? এটা কিন্তু হ্যামারিং স্টাইল করা, দেখতে পাচ্ছেন তো?
জি, হ্যামারিং ডিজাইন করা, এই যে হ্যামারিং।
আচ্ছা, আবার একবার সাইজটা বলো।
আর এটা হলো ২৪ সেন্টিমিটার, এটা পড়বে হলো আপনার ৩৫৫০ টাকা।
24। দাম? ফাইন। এটা কত সিএম?
গেল। এটা হলো আপনার ২৬ সেন্টিমিটার, এটা পড়বে হলো আপনার ৪৫০০।
এটার দাম? আচ্ছা, এটা কতটুকু রাইস হইতে পারে?
এটাতে রাইস করতে পারবেন আপনি ১.৫ কেজি, আর মাংস যদি করেন ৩ থেকে ৩.৫ কেজি মাংস হবে।
আচ্ছা ফাইন, ঠিক আছে। আর এটা কত সিএম বাবা?
আর এটা হলো আপনার ৩০ সেন্টিমিটার, সবচেয়ে বড় সাইজ।
এটা কত কেজি চাল হবে আনুমানিক?
এটাতে চাল ধরেন ৩ কেজি, মাংস ৩টা আলা মুরগি
আর গোশত? আচ্ছা, আর গোশত হইলে ৬-৭ কেজি।
৬-৭ কেজি সুন্দর হবে।
এটার দাম কেমন পড়বে?
এটা পড়বে ৬৫০০, ৬৫০০।
৩০ সিএম ৬৫০০। আচ্ছা, এরপরে আমরা প্রথম প্রথম মর্কল্যান্ডের সাথে যে মাল্টি বা ক্যাসারোল যেটা আসতে দেখতাম, হ্যাঁ এটাকেও মাল্টিপ্যানই বলা হয়।
হ্যাঁ, মানে মাল্টি প্যানই বলি আমরা। এটা হলো আপনার রোজ গোল্ড ঢাকনা,
হ্যাঁ, রোজগোল্ড ঢাকনা, একটা আসতো প্লেন আর একটা আসতো ছোট সাইজ, দুইটা আসতো হানি প্যাটার্ন।
হানি প্যাটার্ন।
আচ্ছা, এটা কত সিএম আছে বাবা?
এটা হলো আপনার ৩২ আছে, ৩০টা নাই বললে দিতে পারবো।
দাম ৩০ কত দাম বলো?
৩০টা পড়বে ৪০০০ টাকা, ৩২টা পড়বে ৪৫০০ টাকা, এটা পড়বে ৪৮০০ টাকা, ৩৪ সেন্টিমিটার, ৪৮০০।
আর এই ৩২টা কত? আর এটা ৩৪। আচ্ছা, ৪৮০০। অ্যান্ড ফাইনালি আসি স্যুপ পট, বা কেউ বলে সসপ্যানও বলে, হ্যাঁ, তো যে যেটা বলেন কোনো সমস্যা নেই।
এই যে এটা সসপ্যানও বলে।
মর্কল্যান্ড গ্রেডেরই এটা হচ্ছে ভিন্ন প্যাটার্ন, ঠিক আছে?
জি না, লেখা নেই কিন্তু একই একই।
এটার মধ্যে মর্কল্যান্ড লেখা আসে না, ব্র্যান্ড একই। আচ্ছা, যাই হোক, সো এটা কত সিএম?
আর এটা সাইজ 3টা, ২০ ২০।
২০। দাম
এটা পড়বে হলো আপনার ২৫৫০ টাকা, ২০ সেন্টিমিটার।
২৫৫০।
এটা হলো ২২ সেন্টিমিটার, এটা পড়বে ২৮৫০।
কেউ ভাতের জন্য হাঁড়ি খোঁজেন না, গর্ত হাঁড়ি স্যুপ, আমরা তো বাঙালি ভাত, আমরা তো অত স্যুপ না, ভাতের জন্য বেস্ট হাঁড়ি।
হলো ২৪, ৩০৫০ গেল।
২৪ সিএম। ফাইন, thank you ভাইয়া। আচ্ছা, এইটার সাথে ম্যাচিং করে কেউ যদি মিল্ক প্যান বা টি প্যান নেন তারা নিতে পারেন। এটা ১৬ না দাম?
হ্যাঁ, এটা ১৬ সেন্টিমিটার, ২২৫০ টাকা।
আর এটা ১৮,
আর হ্যাঁ, এটা হলো ১৮, এটা পড়বে ২৫৫০।
২৫৫০। এটা কিন্তু ডিপ ফ্রাইং প্যান হিসেবে ভালো কাজ করবে।
আর এটা হ্যাঁ করতে পারেন,
তারপরও কারো যদি লেগে মানে পোড়া লাগার ভয় এই দুশ্চিন্তা করেন, তারা ডিপ ফ্রাইং প্যান হিসেবে এগুলা নিতে পারেন। মানে অনেকেই আছেন কিন্তু মানে এই ফ্রাইং প্যানে কিছু ভাজাভাজি করলে তেল ছেটে, এই ভয়টা, সো তারা হচ্ছে এগুলোতে বা ডুবো তেলে ভাজার কাজ, ফ্রেঞ্চ ফ্রাই বা অমুক সমুক এগুলোর কাজ করতে পারবেন, লাগার কোনো ভয় নাই।
জি সব কাজই ইউজ করতে পারবেন এটাতে। না, আর এটা হলো আপনার সাইজের 3টা, ১৬, ১৮, ২০।
এটা কত সিএম বাবা? ১৬ কত দাম?
১৬ আছে, ১৬ হলো আপনার ২০৫০, ১৮ হলো ২২৫০, আর ২০ হলো ২৫৫০।
১৮ আর ২০। ফাইন।
গেল।
এখন আসবো আমরা ফ্রাইং প্যান।
ফ্রাই প্যান,
যত ফ্রাইং প্যানই বাজারে আসুক, এটা কিন্তু এখনো হারায় যায় নাই, কারণ এটার কোয়ালিটি ভালো।
না আমেরিকান ফ্রাই প্যান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম?
আর এটা সাইজ ৫টা, এটা হলো ২২ সেন্টিমিটার, ১৭৫০ টাকা।
তারপরে ২৪ বলো।
২৪টা নাই দিতে পারবো, ২৪টা ২০৫০।
হ্যাঁ, ২৬, ২৮,
আর এটা হলো ২৬টা, এটা পড়বে ২২৫০। ২৮ পড়বে হলো ২৫৫০, ৩০ পড়বে ২৭৫০।
৩০। ফাইন। সো রাব্বি, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম ভাইয়া তোমার কাছ থেকে, অনেক আপুরা আছে এগুলো অনলাইনে কিনতে চায়, অনলাইনে অর্ডার করার সিস্টেম।
পাঁচটা সাইজে। আপনি ঢাকার বাইরে যদি হন সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
ওকে,
আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা ফাইন।
অনেক আপুরা আছে কিন্তু বিশ্বাস করেন না, টাকা অ্যাডভান্স করতে চান না, অনেক ঘেজান।
হুম হুম লাগে ভিডিও কল দিবেন।
হ্যাঁ, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে নিবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমাদের নাম্বার এই যে লাস্ট বিকাশ নগদ একটাই, আর ইমো হোয়াটসঅ্যাপ তিনটাতেই আছে।
এই একটাই বিকাশ নাম্বার, এটা ছাড়া আর কোনো বিকাশ নাই। হ্যাঁ হ্যাঁ
আপনি তিনটা নাম্বার ছাড়া টাকা পাঠাবেন, মানে এই নাম্বার ছাড়া টাকা পাঠাবেন না,
হ্যাঁ, এই নাম্বারে টাকা পাঠাইলে আমরা দায়ভার নিব। এই নাম্বার ব্যতীত অন্য কারো নাম্বারে টাকা পাঠাই আমাদের সাথে কিছু বললে আমরা কোনো দায়ভার নিতে পারবো না।
নিব না।
Okay so Rabbi, thank you so much ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে রাব্বি কুকারিজের আপডেট ভিডিওতে। এই প্রোডাক্টের পাশাপাশি অন্য আদার্স যে কোনো প্রোডাক্ট পারচেজের জন্য আপনারা রাব্বির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।